তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আপনারা আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরও একটা ভিডিও। তো আজকের ভিডিওটা হতে চলেছে বাংলাদেশের ইভেন্ট আর পাকিস্তানের ইভেন্ট। দেখো বাংলাদেশের কি ইভেন্ট দিয়ে ভাই দেখো আমাদের এমনভাবে মারতেছে পিছন থেকে, পাকিস্তানের ইভেন্টগুলো আজকে তোমাদের দেখাবো। তো ভাই বেশি প্যাক প্যাক না করে ভাই আজকের ভিডিওটা শুরু করা যাক। আর ভাই ভিডিওটা দেখো আমার খুব তাড়াতাড়ি নয় কে সাবস্ক্রাইব ডান হবে, তোমরা অবশ্যই অবশ্যই কমপ্লিট করে দিবা। তো দেখো নতুন একটা নারুটো রয়্যালে দেখো একটা ইয়ে ইভেন্ট চলে আসছে। দেখো এই জায়গায় দেখো প্যারা এম চোদ্দোর একটা ই দিতেছে, ওবিটোর একটা মাস্ক দিতেছে। আর এই জায়গায় দেখো এই যে এই জায়গায় নাইন টেল ফক্সের একটা পুরা বা ই দিতেছে, যে পুরা নাইন টেল ফক্সের ই আছে। তো দেখো এই জায়গায় দেখো ভাই ভাবছিলাম ওবিটো বান্ডিলটা আমি ভাই বাইর বান্ডিলের মুখোশটা ভাই বাইর করবো, আর এই বান্ডিলটা কিসের জন্য এখন আছে আমি বুঝি নাই। তো দেখো এই জায়গায় দেখো আমরা কি বলবো আর তোমাদের আর তোমাদের একটা নতুন জিনিস দেখাই। দেখো এই জায়গায় দেখো আমাদের হচ্ছে আটশো লাগে, আটশো দিলে ভাই আমরা এই জায়গায় থেকে এই জিরা বান্ডিলটা পাবো। কিন্তু ভাই দেখো তোমাদের দেখামো যে ভাই অন্য অন্য সার্ভারে কতগুলা লাগে। দেখো এই জায়গায় দেখো আমাদের ম্যাজিক কিউব দেখো অনেক অনেক দিন হয়ে গেল ভাই আমাদের ম্যাজিক কিউবের কিন্তু কোনো পরিবর্তন এখন আসে নাই। আর এই দেখো এই জায়গায় মিষ্টি সব থেকে সরায় দেখো আমাদের এই জায়গায় হচ্ছে এই জায়গায় দিছে যেন আমরা এই জায়গা থেকে এগারোশো এগারো চোদ্দোশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে নিয়ে ভাই জানে যে এই নতুন গামা বুড্ডা ইমোটটা নিতে পারি। এটা হচ্ছে গ্যারেনার আসলে যে চারটা বাইর করা লাগবে ক্যারেক্টার ড্রেস আপ ড্রেস up বাইর করে যেন ওইটা নিতে পারি। তো কোনো ব্যাপার না। দেখো আমাদের এই জায়গায় দেখো আমি এই কি ই আছে না, কতদিন হয়ে গেল ভাই দেখো আমরা ম্যাজিক কিউবের ভালো বান্ডিল পাই না। দেখো এই জায়গায় দেখো আমাদের কয়টা বান্ডিল দিছে, আমাদের মনে হয় এই জায়গায় বিশটা বান্ডিল আছে ম্যাজিক কিউবের। আর বাইরের দেশে বাইরের সার্ভারের আমরা ম্যাজিক কিউবগুলো দেখবো যে ওই সার্ভারে কি কি আছে। দেখো এই জায়গায় কি ভাউচাও মার্কায় ম্যাজিক কিউবের বান্ডিলগুলো দিয়ে দিয়ে রাখছে, যার কোনো ভাই মানে হয় না। এগুলা যদি পোলাপানে ফ্রিও দেয় তাও পোলাপান গ্যারেনাকে মুখ করবো। তো দেখো কোনো ব্যাপার না। দেখো আমরা এখন পাকিস্তান সার্ভারের ভাই আইডি লগ ইন করবো, দেখি ওই সার্ভারে ভাই কি কি আছে। দেখো এই জায়গায় ফাওটাও কি বলবো আর। দেখো আমরা এই জায়গাতে চলে আসছি, এক নিমেষে চলে আসছি পাকিস্তান সার্ভারে। তো ভাই তোমরা বিশ্বাস না হলে তোমরা দেখতে পারো নিচে পাকিস্তান লেখা আছে, ওই যে দেখো ওই যে পাকিস্তান সার্ভারে। তো দেখি এই সার্ভারে ভাই কি কি ফ্রি দিছে ভাই, কি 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 আসছে আর কি কি গেল ভাই, সব কিছুই তোমাদের আজকে শেয়ার করবো। তো বেশি প্যাক প্যাক না করে ভাই চলো আগে আমরা দেখি এই লাখ রয়্যালে ইয়েটা দেখি। দেখো এই জায়গায় সাসকে ভাই আছে, সাসকে কোনো ব্যাপার না। তো দেখো এই দেখো এই জায়গায় কিন্তু ফ্রি একটা স্পিন ই দেখো এই জায়গায় কিন্তু ই করে নয়টার মধ্যে শুরু করছে। দেখো এই জায়গায় কত সুন্দর সুন্দর গান স্কিন সহ দিতেছে। তো কোনো ব্যাপার নেই, এই জায়গায় ফ্রি দেয় না একটা স্কিন দেখো। তো দেখো এই জায়গায় ওবিটোর ইটা আছে, ইয়েতে এরকম আসলে ভাই আমি ওবিটোর মাস্কটা অবশ্যই অবশ্যই বাই করতাম, কারণ আমি ওবিটোর অনেক বড় ফ্যান। তো দেখো এই জায়গায় কি বলবো, ওই জায়গায় দুই হাজার ডায়মন্ড আর এই জায়গায় দেখো কত ডায়মন্ড লাগে। তো কিছুই বলার নাই আর।
এখন ভাই আমি তোমাদের দেখাবো মিষ্টি শপ। এই দেখো, এই যে হচ্ছে পাকিস্তান সার্ভারের মিষ্টি শপটা দেখো, এই জায়গায় দেখো কত সুন্দর সুন্দর বান্ডিল আছে। এই দেখো এই জায়গায় ফিস্ট যে দেখো একটা বক্স আছে, এগুলা ভাই বাংলাদেশ সার্ভার জীবনের চোখে দেখছে ভাই, আমার তো মনে হয় না যে ফিস্ট কোনো বক্সে কোনো ইয়েতে দিছে, তো আবার বিশ ডায়মন্ডে। আর দেখো এই যে এই জায়গায় দেখো এই টোকেনগুলো আছে যেগুলা দিয়ে ভাই ই করা যায়। দেখো সুন্দর একটা এমোট দিছে, ভালো লাগছে ব্যাপারটা। বাংলাদেশ সার্ভারেও একটা সুন্দর এমোট দিছে। তো দেখো এই যে কাটানাটা যে দিছিল বাংলাদেশ বাংলাদেশ সার্ভারে একটুও ভালো দেয়নি। বাংলাদেশ সার্ভারে কিন্তু ইভেন্টটা শেষ হয়ে গেছে। আর হচ্ছে ভাই আমার একটু অসুস্থতার কারণে ভাই আমি ভিডিওটা আপলোড করতে পারি নাই, একদিন পরে আপলোড করছি, তো কোনো ব্যাপার না। দেখো এবার দেখো আমরা পাকিস্তান সার্ভারের ম্যাজিক কিউবগুলো দেখবো। দেখো কয়টা আছে, তিরিশটার মতো ম্যাজিক কিউব আছে। তো কোনো ব্যাপার না। দেখো কত সুন্দর সুন্দর, দেখো এই জায়গায় দেখো কি আছে, অ্যান্ট্রিক ব্লু বান্ডিল আছে। এটা যদি ভাই বাংলাদেশ হইতো ভাই, বাংলাদেশে এই অ্যান্ট্রিক ব্লু বান্ডিল দিয়া ভাই কত টাকা যে কামাই করব, এগুলো তো ফ্রি দেওয়ার কথা স্বপ্নেও ভাইবো না, এগুলা কোনোদিন ওরা ফ্রিও দিতে পারবো না। এগুলাতে ভাই ওরা আগে টাকা কামাই করব, তারপরে ভাই জীবনে কোনোদিন ফ্রি চোখেও দেখবে না এগুলা জিনিস। তাও আবার হচ্ছে কি ম্যাজিক করবে বাংলাদেশে ভাই, ম্যাজিক কিউবে কতদিন হলে ভালো একটা বান্ডিল আসে না, তোমরা পাবো ভাই জিনিসগুলো পাবো। দেখো আর অন্য সার্ভার দেখো এগুলা কত সুন্দর সুন্দর করে একটা ফ্রি দেয়। তো বাংলাদেশ সার্ভারে ভাই সুন্দর একটা বান্ডিল ফ্রি দিলে ভাই কি হইব বুঝি না ভাই। বাংলাদেশ সার্ভারের গ্যায় গ্যারেনার মডারেটর কি করতেছে, তো কোনো ব্যাপার না। দেখো আমরা দেখি আরো একটু দেখো এই যে এই জায়গাগুলো দেখো, এগুলা ভাই কি বলবো, এগুলা বাদ দাও, এগুলা ফ্রি জিনিস ভাই কিছুই বলার নাই। কিন্তু আমার একটা জিনিস ভালো লাগছে পাকিস্তান সার্ভারে, দেখো অ্যান্টিক ব্লু বান্ডিলটা যেটা আছে, এই ব্লু বান্ডিল এই যে এটা আছে না, এটা ভাই আমার জোস একটা ভাই পছন্দের একটা জিনিস। তো ভাই কার কার পছন্দের জিনিস এটা অবশ্যই অবশ্যই বলবা। আর যারা যারা ভিডিওটা এখনো দেখতেছো অবশ্যই অবশ্যই ছোটো ভাই হিসেবে একটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক করে দিবা, কমেন্ট করবা। দেখো এই জায়গায় দেখো এই বক্সের ইটা দেখো জোস কিন্তু লাগতেছে না। দেখো এই জায়গায় ওল্ড একটা মাস্ক আছে মনে হয়, এই জায়গায় ইমোটগুলা দেখো জোস জোস ইমোট আছে। দেখো এই জায়গায় দেখো ই আছে, দেখছো এই জায়গায় ভাই এই জায়গায় এখন এগুলা দেয় বাংলাদেশ সার্ভারে ভাই, এগুলা তো মনে হয় ওইটাই আছে, তো জানি না ঠিক আমি, তো তোমরা এটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলবা। আর হচ্ছে ভাই কি বলবো, কিছুই বলার নাই বাংলাদেশ সার্ভার নিয়ে। তো আজকের ভিডিওটা ভাই এই পর্যন্তই রাখতেছি। যারা ভাই এই ভিডিওতে যদি ভাই কি দুইশো লাইক কমপ্লিট করতে পারো তাহলে দুইটা উইকলি আমি গিভওয়ে করবো। তো আজকের ভিডিওটা ভাই এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।